আফ্রিদি অ্যারেস্ট হওয়ার পরে আফ্রিদির নামে এত কমপ্লেন কেন? সবগুলো কি সত্যি, নাকি আফ্রিদির উপর বেস করে অনেকে ভাইরাল হতে চাচ্ছেন? আজকে এই ভিডিওতে বিস্তারিত আপনারা জানবেন। দেখেন, আফ্রিদি যখন অ্যারেস্ট হয়েছে তখন আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে চলতেছে রাহিকে নিয়ে অনেকে বলতেছেন রাহি জাতীয় ভিলেন, দালাল, এবং কেউ আবার বলতেছেন যে আফ্রিদি টিমের যে রাহি ছিল, বোটকা রাহি, তাকে অনেকে আবার বলতেছেন সে নাকি জাতীয় হিরো। কেউ আবার বলতেছেন যে বন্ধু যখন শত্রু হয়, যখন বেইমান হয়। রাহি এখন আফ্রিদির নামে যে সমস্ত অভিযোগগুলো করতেছেন, তুলতেছেন, এর আগে আপনারা দেখছেন কিনা কে জানে, আফ্রিদির টিমে যখন ছিল এই রাহি স্বপন আহমেদের সাথেও যখন সমস্যা ছিল, ও তাকে থ্রেট দিছে, অনেক ধরনের অনেক কথাবার্তা বলছে। আর অথচ কিছুদিনের ব্যবধানে আফ্রিদি যখন এখন জেলখানায়, তখন আফ্রিদির নামে কত কিছু বলতেছে। তো বাংলা একটা প্রবাদ আছে, হাতি যখন নাকি গাত্তে পড়ে তখন চামচিকেও ভেঙায়। মানুষের তো দুঃসময় আর সব সময় থাকে না, সুসময় কোনো না কোনো সময় আসে। আফ্রিদিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণে অভিযোগ উঠতেছে, কারো পাছা লাল কইরা দিছে, কেউ কান্দতাছে, এত কান্দ নাই একা। আবার অনেকে কইতাছে, "ভাই, তুই অভিনয় সেরা রে।" তো যখন আফ্রিদি এতদিন বাইরে ছিল, যখন আফ্রিদির সুসময় ছিল, তখন আর আফ্রিদির নামে এত এত কোনো অভিযোগ ছিল না। আর যখন এসে অ্যারেস্ট হইছে, তার উপরে বেস কইরা হয়তো কিছু রটছে, কিছু ঘটছে, না হয় এত কিছু কমপ্লেন করতো না। আফ্রিদিকে নিয়ে গত কয়েকদিন আগে আমিও একটা ভিডিও করেছি, এজন্য করেছি স্বপন আহমেদের সাথে যেটা করেছে অন্যায় করেছে। তো এখন দেখতেছি অ্যাভারেজের সবাই আফ্রিদির নামে একেবারে কমপ্লেন দিতেছে, সে এটা করছে, ওইটা করছে, সেটা করছে। আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে 10টা বছর কাজ করি, আমার 10টা বছরের এ লট অফ একটা এক্সপিরিয়েন্স থেকে আমি দেখতেছি যে অনেকেই যে কমপ্লেনগুলো করতেছেন এগুলো হুদা বানোয়াট আর মিথ্যা কথা। যারাই কমপ্লেন করেন তাদের সামনে ওই সাংবাদিক ভাইরা মাইক্রোফোন ওখানে এমনি ধরি রাখে, আর কি হইছে, কি হইছে একটু কন, কইলে সোশ্যাল মিডিয়াতে হেতে ভাইরাল। আরে ভাই, আপনি ভাইরাল হওয়ার জন্য একটা মানুষের কেরিয়ার এমন হুমকির মুখে দিতে পারেন না। হ্যাঁ, অনেকে বলবেন, ভাই, এই আফ্রিদির কারণে কিন্তু অনেকের কেরিয়ার ধ্বংস হয়ে গেছে। ঠিক আছে, আমি একটা মানুষ দেখেন, কারো যখন ভালো সময় থাকে আমি তার কাছে যাই না, যখন তার দুঃসময় দেখি তখন আমি পাশে দাঁড়াই। এটা আমার নীতি, এটা আমার নীতি। যখন আমি হয়তো এটা বলুম, অনেকে বলবো যে হয়তো দালালি শুরু করতেছে। তো আমি বলতে চাই যে সকল ভাইরা একেবারে অ্যাভারেজে কমপ্লেন করতেছেন, আফ্রিদি এসা করছে, তেসা করছে, ভাই, আপনার সাথে যদি সত্যি কোনো কিছু কইরা থাকে, সেটার যদি কোনো প্রমাণ থাকে, সত্যটা আপনি তুলে ধরেন। আপনি ন্যায় বিচার পাওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। আর ওই যে না, আপনি একটা মানুষ যখন বিপদে পড়ছে, সেটার উপর আপনি বেস করে আপনি সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে আপনি টাইমলাইনে আসবেন, এটা করিয়েন না। হয়তো আফ্রিদি এখন বিপদে আছে, দুঃসময় আছে, মানুষের দুঃসময় কিন্তু সব সময় থাকে না, মানুষের দুঃসময় সব সময় থাকে না, যে কারো। এই কথা বলার কারণে অনেকে বলবেন যে ভাই দালালি শুরু করছে। তো আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে যখন আমি দেখলাম রাহির নামে অনেকগুলা কমপ্লেন উঠছে, তার টিম মেম্বার এই বুটকুর নামে, তখন আমি মনে মনে ভাবলাম পৃথিবীর কোনো মানুষকে কোনোভাবে বিশ্বাস করা কোনোভাবে যায় না। কেন যায় না জানেন? যে এত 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 তেল মাইরা এই রাহি শেষকালে আফ্রিদির নাকি কাল হয়ে দাঁড়াইছে। তো আল্লাহ ভালো জানেন। দেখেন, আমি যদি ভালো কিছু করি, আল্লাহ আমাকে ভালো কিছুর জন্য হয়তো ভালো জায়গায় কোনো সময় নিয়ে যাবেন। খারাপ কিছু করলে আমি সেই খারাপ কিছু করার জন্য যেটার যোগ্য আমি, সেখানে আমার 2 দিন আগে পরে নিয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।